Evening বন্ধুরা, welcome back to my channel. আমি ভালো আছি, আশা করছি তোমরাও যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো ভালো আছো। তো বন্ধুরা চলো আজকে রান্নাঘরে যাই, দেখি কি বানানো যায়। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো কেমন।
দেখো বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি ব্রেড কয়েকটা। আজকে বানাবো এগ স্যান্ডউইচ। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি এগ স্যান্ডউইচ কী করে বানাচ্ছি। তো এই দেখো, ব্রেডের সাইডের যে একটু পোড়া পোড়া অংশ থাকে এগুলোকে আমি কেটে নিচ্ছি। তোমরা চাইলে এগুলোকে নাও কাটতে পারো, কিন্তু আমি কেটে নিলাম, কারণ এগুলো কেটে নিলে দেখতে সুন্দর লাগবে ওই জন্য। আর আমার বেডটা একটু ছোট সাইজই ছিল, এটা বড় সাইজের বেডে বেশ খুব ভালো হয়, কিন্তু আমার বেডটা একটু ছোট সাইজ ছিল, তাও কোনো ব্যাপার নেই। তো এখন দুভাগ করে বেডগুলোকে কেটে নেব। তো সব বেডগুলোকে আমি কেটে নিচ্ছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দিয়ে মাঝখানে এক ত্রিকোণ আকৃতি করে কেটে নিতে হবে। তো এই দেখো সমস্ত বেডগুলো এখন আমার কাটা হয়ে গেছে। এখন আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। এগুলো ডিমগুলো একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেবো সুন্দর করে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি ডিমগুলোকে ভালো করে এখন গ্রেট করে নিই। তো এই দেখো দুটো ডিমই আমি এখন গ্রেট করে নিলাম। তো কত সুন্দর লাগছে দেখো ডিমগুলো যখন গ্রেট করছি, তাই না? সাদা আর হলুদে দেখতেই সুন্দর লাগছে। তো দেখো আমার এখন দুটো ডিম গ্রেট করা কমপ্লিট। এখন আমি এই ডিমের মধ্যে দিয়ে দেবো একটু মিউনিস, একটু ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো একটু বিট লবণ। এগুলো দিয়ে আমি খুব সুন্দর করে মিক্স করে নেবো। আর দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, আর একটু দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটা দেওয়ার আগে আমি ওগুলোকে এখন সুন্দর করে একটু মাখিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নেব। তো এই দেখো পেঁয়াজটা দিয়ে আমি খুব সুন্দর করে মাখিয়ে নিলাম। এবার আমি ওই ব্রেডগুলোর মধ্যে এই ডিমের পুরটা ভরে দেব। আমার যেহেতু ছোটো সাইজের বেশ, তাই খুব একটা পুর বেশি ধরছে না, অল্প অল্পই ধরছে। তো এই দেখো এখন আমি পুরগুলোকে ভরে দিচ্ছি ব্রেডের মধ্যে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি আগে সবগুলোকে আগে বানিয়ে নিই, তারপরে এটা বাটার দিয়ে সেঁকে নেব।
তো এই দেখো আমার বেডগুলোতে এখন ডিমের পুরটা ভরা প্রায় হয়ে গেছে, আর কয়েকটা আছে, ভরে নিলেই হয়ে যাবে। আমাকে আমার মেয়ে একটু হেল্প করছে, পাউরুটিগুলো এগিয়ে দিচ্ছে। তো এই দেখো আমার একে একে সমস্ত বেডগুলোতে এখন পুর ভরা কমপ্লিট। এখন আমি একটা ফ্রাই প্যানের মধ্যে বাটার দিয়ে দিলাম। এবার বাটারটাকে একটু গোটা চাটুর মধ্যে একটু ভালো করে চারিদিকটায় লাগিয়ে নিই। এবার আমি একে একে যে ডিম ভরা পুর ভরা যে বেডগুলো আছে সেগুলো এখন আমি চাটুর মধ্যে দিয়ে দিচ্ছি। তো একটা পিঠ হয়ে গেলে আমি আর একটা পিঠ উল্টে দেব। তো এই দেখো আমার ওই পিঠটা হয়ে গেছে, এখন আমি আর একটা পিঠ উল্টে দিয়েছি। এখন আমার হয়ে গেছে এই পিঠটা, এখন আমি নামিয়ে নিচ্ছি একটা থালার কাছে। তো এই দেখো আমার এখন বেডগুলো হয়ে গেছে সেকা, এবার আমি নামিয়ে নিলাম। এটা বাচ্চাদের জন্য করে দিলাম। আর এইদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। এই দেখো এখন আমার বেগুন ভাজা হচ্ছে একটাতে, আর এইদিকে একটাতে মাছের ঝোল হচ্ছে আলু দিয়ে টমেটো দিয়ে। আর এই দেখো মুড়ি খাওয়ার জন্য আজকে করে নিয়েছি আমি মটর ঘুগনি। অল্প মটর ছিল আর অল্প কাবলি ছিল, দুটোতে মিশিয়ে একটা ঘুগনি করে নিয়েছি। আর আজকে দুপুরের জন্য কী কী রান্না হয়েছে দেখো, মুসুরির ডাল সিদ্ধ, পালং শাক, বেগুন ভাজা আর আলু টমেটো মাছ দিয়ে ঝোল। এই দেখো ওপর থেকে ধনে পাতা দিয়ে দিয়েছি। তো রান্না বান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই দেখো ভাতটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এই দেখো সমস্ত রান্না কমপ্লিট আমার দুপুরের কাজ।
তো বন্ধুরা রান্না বান্না তো হয়ে গেল দেখলে, এখন একটু পেয়ারা মাখিয়ে রাখি। তোমরা দেখো আমি পেয়ারাটা কীভাবে মাখাচ্ছি রান্না বান্না করার পরে, দেখতে থাকো সঙ্গে থাকো কেমন।
তো এই দেখো আমি পেয়ারাগুলোকে এখন কুচি করে নিয়ে নিয়েছি। এখন আমি পেয়ারার মধ্যে একটু লবণ মশলা সব মাখিয়ে নেব। একটু বিট লবণ মাখ নিয়েছি, একটু একটু লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি, একটু কাসুন্দি, একটু সর্ষের তেল সব কিছু দিয়ে, আর একটু গোলমরিচ গুঁড়োও দিয়েছি, মাখিয়ে নিয়েছি। এটা দুপুরে খাওয়া হবে। এই দেখো।
বন্ধুরা আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, রান্না বান্না, আমার ফুলের গাছ, একটু কমেন্ট করে বলবে যদি ভালো লাগে। আর যারা নতুন দেখছো যারা আমার একটু আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখো আর বেল বাটনটা প্রেস করে রেখো, আমি যখনই কোনো নতুন ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।